আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 30ডিসেম্বর 2024 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি দক্ষিণ কোরিয়ায় বিধ্বস্ত হওয়া উড়োজাহাজটি কোন এয়ারলাইন্সের? খ, জুজু এয়ার। বিশ্বের সবচেয়ে শীতলতম গ্রাম ওমেকন কোথায় অবস্থিত? ঘ, সাইবেরিয়া, রাশিয়া। বিশ্বের সবচেয়ে শীতলতম গ্রাম ওমেকন কোথায় অবস্থিত? ঘ, সাইবেরিয়া, রাশিয়া। বাংলাদেশ বিশ্বের কততম জনবহুল দেশ? গ, অষ্টম। ক্যাপ্টেন্স কারেজাস কার রচিত উপন্যাস? গ, রুডিয়ার্ড কিপলিং। নোবেল বিজয়ী কোন সাহিত্যিকের জন্ম ভারতীয় উপমহাদেশে? খ, রুডিয়ার্ড কিপলিং। কুখ্যাত সেদনায়া কারাগার, সেদনায়া কারাগার কোথায় অবস্থিত? গ, সিরিয়া। গন্ডোয়ানাল্যান্ড দেশের কোন জেলার প্রাচীন নাম? ঘ, দিনাজপুর। বার্ডি, বগি শব্দগুলো কোন খেলার সাথে সংশ্লিষ্ট? ক, গলফ খেলার সাথে সংশ্লিষ্ট। 11তম বিপিএল এর মাস্কটের নাম ডানা 36। বাংলাদেশে নির্মাণাধীন প্রথম পাতাল মেট্রো রেলের নাম MRT line, MRT line 1। জর্জিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম মিখাইল কাভেলাশভিলি, মিখাইল কাভেলাশভিলি। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? ভূমধ্য সাগর ও লোহিত সাগর। কোন দুই দেশের মধ্যস্থতায় ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে 60 দিনের যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হয়? যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। 2024 সালে ন্যাটোর কত বছর পূর্তি উদযাপিত হয়? 76 বছর প্লাটিনাম জুবিলি। চীনের মধ্যস্থতায় মিয়ানমারের তিন বিদ্রোহী গোষ্ঠী থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের মধ্যে সম্পাদিত চুক্তির নাম হাইগিং চুক্তি। চীনের মধ্যস্থতায় মিয়ানমারের তিন বিদ্রোহী গোষ্ঠী থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের মধ্যে সম্পাদিত চুক্তির নাম হাইগিং চুক্তি। অস্তিত্বের জন্য সংগ্রাম কার উক্তি? Charles Darwin. Evolution শব্দটি প্রথম ব্যবহার করেন হারবার্ট স্পেন্সার। কোনটি প্রাকৃতিক পলিমার? রাবার। বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ লাইব্রেরির কার্যক্রম কত বছর ধরে পরিচালিত হচ্ছে? 25 বছর। আইএমএফ এর হিসাব অনুযায়ী বর্তমানে বিপিএম 6 অনুসারে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত?
2133 কোটি 50 লাখ 90 হাজার মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের হিসেব অনুযায়ী দেশে মোট রিজার্ভের পরিমাণ কত? 2609 কোটি 99 লাখ 70 হাজার মার্কিন ডলার। পাহাড়িয়া জাতিগোষ্ঠীর মাতৃভাষার কিবোর্ডের নাম কি? মালত সাবা। পাহাড়িয়া মাতৃভাষার কিবোর্ডটি বিশ্বের কততম কিবোর্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে? 295তম। স্টারলিংক প্রথম কোন দেশে সেবা চালু করে? যুক্তরাষ্ট্র। KM3 net কি? ভূমধ্যসাগরের নিচে স্থাপিত একটি নিউট্রিনো টেলিস্কোপ। KM3 net কী ধরনের কণা শনাক্ত করে? উচ্চ শক্তির নিউট্রিনো। জয়নুল সংগ্রহশালার অবস্থান ময়মনসিংহ নগরীতে ব্রহ্মপুত্র নদের তীরে। শিল্পাচার্য জয়নুল আবেদিনের 110তম জন্মবার্ষিকী উদযাপিত হয় 29 ডিসেম্বর 2024। ভূমধ্যসাগরের সাথে লোহিত সাগরের সংযোগ স্থাপন করেছে সুয়েজ খাল। মিশর সুয়েজ খাল সম্প্রসারণ প্রকল্প হাতে নেয় 2015 সালে। জিমি কার্টার ছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। সম্প্রতি উড়োজাহাজ বিধ্বস্ত হয় 179 জন নিহত হয়েছেন দক্ষিণ কোরিয়ায়। সম্প্রতি উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে 179 জন নিহত হয়েছেন দক্ষিণ কোরিয়ায়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের TIB trustee বোর্ডের নবনির্বাচিত চেয়ারপারসনকে মনসুর আহমেদ চৌধুরী। সর্বপ্রথম 17 মার্চ 1975 বাংলাদেশের জাতীয় অধ্যাপক হিসেবে নিয়োগ পেয়েছিলেন কারা? জয়নুল আবেদিন, আব্দুর রাজ্জাক ও কাজী মোতাহার হোসেন। সম্প্রতি অনুষ্ঠিত বাংলাদেশ প্রিমিয়ার লিগের BPL 11তম আসরে দল সংখ্যা কয়টি? 7টি। জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের তৈরি নতুন ল্যান্ডিং ক্রাফটের নাম কি? রায়ান। শান্তিতে নোবেল বিজয়ী যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার 39তম কবে মারা গেছেন? 29 ডিসেম্বর 2024। দক্ষিণ কোরিয়ার মুয়ান বিমানবন্দরে বিধ্বস্ত হওয়া যাত্রীবাহী উড়োজাহাজটি কোন মডেলের? বোয়িং 737 থেকে 800। জর্জিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট মিখাইল কভেলাশভিলি শপথ গ্রহণ করেন কবে? 29 ডিসেম্বর 2024।
হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? জর্জিয়া, যুক্তরাষ্ট্র। ভূমধ্য সাগরের সঙ্গে লোহিত সাগরের সংযোগ স্থাপনকারী সুয়েজ খাল। খেমার রুজ গণহত্যা ঘটেছিল কোন দেশে? কম্বোডিয়া। কুইজ, বলতে হবে বিশ্বের দীর্ঘতম স্থল সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ক রাশিয়া চীন, খ বাংলাদেশ ভারত, গ যুক্তরাষ্ট্র কানাডা, ঘ রাশিয়া কাজাখস্তান। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।